আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ ও আর্মি সেনা ও ডক্টর ইউনূস সাহেবকে সবাইকে আমি স্যালুট জানাই। এরপরে এই দেশে যখন গন্ডগোল শুরু হয়ে যায়, ছাত্রদের যখন অবিচার শুরু হয়ে যায়, তখন আমি ছাত্রদের পাশে থাকি। আমার এই জিনিসটা অনেক কিছু খারাপ লেগে যায়। খারাপ লাগার কারণে আবরার ফাহাদের যখন মৃত্যু হয়ে যায়, তখনও আমি ঢাকায় ছিলাম। ওনাকে নিয়ে, মেজর সিনহাকে নিয়ে, আবরার ফাহাদকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে, সবাইকে নিয়ে এই দেশ গঠিত আমি একটা কবিতা বলেছিলাম 15ই আগস্ট শহীদ মিনারে শোক সভায় ছাত্রদের সামনে। সেখানে অন্তত 2 লক্ষ লোকের মতো ছিল। সেই সময় আমি এই কবিতাটা বলি। এই কবিতাটা বলেছিলাম, ব্যথা দিয়েছে রে আমার দুঃখ দিয়েছে, ভারতের সৈনিক এনে গুলি করেছে। আর্মি সেনা চাঁদের কণা বড়ই দয়াবান, দয়া করে ভিক্ষা দেছে শেখের বেটির জান। বিনিময়ে গোপালীরা প্রতিদান দেছে, পেট্রোল দিয়ে আর্মি সেনার গাড়ি পুড়েছে। কথা কইলে ব্যথা লাগে পিলখানার ঘটনা, মানুষ নামের আজরাইল ছিল শেখের মেয়ে হাসিনা। পুলিশ হইল আইনের রক্ষক সকল জনতার, তোমরা কেন করছেন বা হে এত অত্যাচার? বুলেট খাইয়া হাসপাতালে কেহই যায় নাই ভুলি, হিসেব তোমায় দিতে হবে কয়টা করছেন গুলি। আবরারের দোষ ছিল না, মারলো জুলুম করে, ন্যায্য কথা বলার জন্য জীবন নিল কেড়ে। হেফাজতের রক্ত দিয়ে রাস্তা করছে লাল, আল্লাহর ইচ্ছায় ছাত্ররা সব করছে বেসামাল। স্বৈরাচারী শাসন করলো বাংলার স্টুডেন্ট, দুর্নীতি আর করবে না ভাই কোনো ডিপার্টমেন্ট। এই কবিতাটা আমি বলেছিলাম শহীদ মিনারে 15ই আগস্ট, গানের তালে তালে বলেছিলাম। এইটা বলার পরবর্তীতে আমার বাড়িতে সব বলার পরেই ঢাকায় থাকি। ঢাকায় থাকার পর সাংবাদিক ভাইয়েরা এটা নেটে দেয়। নেটে দেওয়ার পরে আমি শুনতে পেলাম এটা ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে যাওয়ার পরে আমার বাড়ির পাশের কিছু লোক, আমি তাকে চিনি না, হয়তো আমাদের শত্রুরা, ওরা এটা শুনে আমার বাড়িতে ইট পাটকেল ঢিল মারে। মারার পর আমার স্ত্রী সন্তান সবাই চিৎকার করে। চিৎকার করে আমি এটা শুনে আবার বাড়িতে চলে যাই। বাড়িতে চলে যাওয়ার পরে এক মাসের মতো বাড়িতে থাকি। বাড়িতে থাকলে দেখা যায় তারা চুপচাপ, আর কোনো সমস্যা নাই। ইদানিং দেখা যায় আমি আবার ঢাকা চলে আসি। আসার আগে ব্র্যাক ব্যাংকে 50,000 টাকা লোন নিয়ে আমি একটা গরুর বাছুর কিনি। বাছুর কিনে আমার স্ত্রীকে দিয়ে আসি, কিছু টাকা বাঁচে, সে টাকাটা আমার মায়ের কাছে দেই। আমার মায়ের বয়স্ক ভাতার টাকা, ও টাকা সব বাক্সে রাখে।
রাখার পরে আমি চলে আসার পর 16ই ডিসেম্বরের সময় আমার মা আর এক বাড়িতে গেলে তালা ভেঙে শত্রুরা আমার বাড়ি ছিনতাই করে টাকা টিকে সব কিছু নিয়ে যায়। তাই আমি অনেক দুঃখ প্রকাশ করছি সবার কাছে, দয়া করে আমার নিরাপত্তা সহযোগিতা, আমি কোনো টাকা পয়সা চাই না, আমার একটু নিরাপত্তা চাই, সহযোগিতা চাই, এটাই আমার অনুরোধ, এটাই আমার সবচেয়ে শেষ কথা।
একটা কথা বলি, যেটা আপনি বললেন যে আপনি বাসায় গেলে কিছু হয় না, আপনি বাসা থেকে আসলে হয়, তো আপনার বাসায় কি আর কোনো পুরুষ মানুষ নাই?
আমার বড় ভাই ছিল, উনিও 3 বছর আগেই ঢাকা আসছে, ওনারও 50,000 টাকা 3 বছর আগেই ছিনতাই হয়ে গেছে। যাওয়ার পরে এলাকার মানুষ সবাই জানে, জানার পরে উনিও ঢাকা আসছে। বাড়িতে আমার বাবা ছিল, বাবা মারা গেছে। বা এই গানের পরে আমি যেয়া দেখি আমার বাবা মারা গেছে। এখন শুধু আমার মা আছে, আর আমার স্ত্রী আছে, আর আমার একটা ছোট্ট ছেলে আছে, আর কেউ নাই।
তো আপনি কাদেরকে দায়ী করতেছেন, যারা আপনার বাসায় এরকম ইট পাটকেল বা টাকা ছিনতাই করে নিয়ে গেছে, আপনি কাদের সন্দেহ করতেছেন?
আমার সন্দেহমূলক এই সমস্ত ছাত্রলীগের পোলাপানে ছাড়া আর কেউ করতে পারে না। কারণ আমি এটা বলার পর পরেই আমার বাড়িতে, হ্যাঁ, আমার বাড়িতে ছাত্রলীগের পোলাপান ছাড়া এটা কেউ করতে পারে না। কারণ আমি বাড়িতে যে সময় ছিলাম, আমার অনুসন্ধান, এটাই আমার বিশ্বাস। তাছাড়া আমি এই গানটি বলার পর পর আমার দুর্ভাগ্য, অনেক অত্যাচার অন্যায় শুরু হয়ে গেছে।
তো আমি একটা প্রশ্ন করছি, যেহেতু বললেন আপনি এই কবিতাটা গাওয়ার পর আপনার বাসায় ইট পাটকেল ছুড়ছিল, আবার টাকা হারিয়ে গেছে, এই দুইটাই কি একই ব্যক্তি করতে পারে?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি করতেছেন?
না, আমি
না এখানে চোরও আছে বা আপনার কবিতার বিরোধিতা যারা করে তারা আছে?
কবিতার বিরোধী করলে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি ভাইরাল হতে চাই না, আমি টাকা পয়সাও চাই না। আমি শুধু ওদের দুঃখ দুর্দশা ছাত্রদের দেখিয়ে আমি এই কবিতাটা বলছি।
এখন আপনি যে বললেন টাকা বাসা থেকে হারায় গেছে।
হ্যাঁ, হারাই গেছে।
তো এই টাকাটা কারা নিতে পারে? ওই যারা আপনার হামলা করছিল বাসায় তারাই নিচ্ছে না অন্য কেউ?
আমার সন্দেহমূলক হয়তো তারা, হয়তো অন্য কেউ হতে পারে। তবে আমি টাকা পয়সা কাহারও কাছে চাই না। এলাকার সমস্ত মানুষ জানে আমাদের টাকা পয়সা হারিয়ে গেছে। কিন্তু আমার অনুরোধ, আমাদের জানের ওপর আমার বিশ্বাস, আমার পরবর্তীতে আমারও ক্ষতি হইতে পারে।
তো আপনি আপনার থানার যারা ভারপ্রাপ্ত আছে ওনাদের সাথে কি কোনো যোগাযোগ বা কথাবার্তা বলছিলেন এই বিষয়ে?
আমি ঢাকায় থাকি, ঢাকায় রিক্সা চালিয়ে জীবনযাপন করি। তা আমার একটু অনুরোধ এই বিষয়ে সমস্ত আইনজীবীদের কাছ থেকে, ছাত্রদের কাছ থেকে, আর্মি সেনাদের কাছ থেকে, সবার কাছে আমার অনুরোধ, আমার একটু সহযোগিতা, নিরাপত্তার দরকার।
আচ্ছা, আমার কথাটা আপনি একটু বোঝার চেষ্টা করেন। আপনি ঢাকায় থাকেন, ঢাকায় আপনার পুলিশ নিরাপত্তা দিবে, যেহেতু আপনার বাসায় এই সমস্যাটা হচ্ছে, এই জন্য বলছি আপনার বাসায়, আপনার থানায় কি আপনি কোনো যোগাযোগ করছিলেন?
ঢাকায় আমার কোনো সমস্যা নাই, আমার নিরাপত্তা শুধু আমার বাসার মানুষের দরকার, আমার স্ত্রী সন্তানের বা আমি বাড়ি গেলে আমার পরিবারের, আমার গ্রামের বাড়িতে নিরাপত্তার দরকার। ঢাকায় আমার কোনো সমস্যা নাই।